কুষ্টিয়া জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটি বিতর্কিত এবং মেয়াদ উত্তীর্ণ দাবি করে এই কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে বিএনপির ত্যাগী নেতাকর্মীরা। শনিবার বারো এপ্রিল দুপুরে শহরের এনএস রোড সংলগ্ন কারামাই চাইনিজ রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে।
উক্ত সংবাদ সম্মেলনে কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক বশিরুল আলম চাঁদ, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজল মাজুমদার, আব্দুর রাজ্জাক বাচ্চু, মিরাজুল ইসলাম রিন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শামীমুল হাসান অপু সহ বিএনপির সাবেক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এছাড়া উপস্থিত ছিলেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগ পুনর্বাসন সহ নানা কারণে বর্তমান জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিতর্কিত হয়ে পড়ার পাশাপাশি এই কমিটির মেয়াদও উত্তীর্ণ হয়ে গেছে। তাই এই কমিটিকে বাতিল করে বিএনপির ত্যাগী নেতাকর্মীদের নিয়ে নতুন কমিটি দেওয়ার আহ্বান জানান তারা।
আমরা যে দাবি নিয়ে আন্দোলন করে আসছিলাম সেই সমস্ত দাবি লিখিতভাবে কুষ্টিয়া জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কুতুবউদ্দিন ও জাকির সরকারের
ব্যাপারে এই পর্যন্ত একটা অভিযোগ, এই কমিটি বর্তমান যে কমিটি আছে একটা অভিযোগ তারা আরজু ভাইয়ের যে বিচারের জন্য আমরা এতদিন ধরে বলে আসছি, এটা অভিযোগ আপনারা প্রমাণ দেখাতে পারবেন। এটা।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।